Hello guys, welcome to Inception B D. আমরা অলরেডি আমাদের ওয়েবসাইটটি লঞ্চ করে ফেলছি এবং লঞ্চের পরে অনেক স্টুডেন্ট কিন্তু এনরোলমেন্ট করে ফেলছেন এবং অনেকে আমাকে পার্সোনালি নক করে বলছেন, ভাইয়া আপনাদের ওয়েবসাইটে আমরা এনরোলমেন্ট করতে পারতেছি না, আমরা ওটিপি কোডটা পাচ্ছি না। তো চলুন আমরা এই প্রবলেমটা সলিউশনটা একটু দেখে নিই, কিভাবে আপনারা আমাদের ওয়েবসাইটে সাকসেসফুলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, সেই অ্যাকাউন্টটাকে কাস্টমাইজ করতে পারবেন এবং ফুললি আমাদের ওয়েবসাইটটা ইউটিলাইজ করতে পারবেন আপনার লার্নিং এর জন্য। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব। এই ব্রাউজারে যেয়ে আমরা সরাসরি লিখব I N C P T I O N Inception B D dot com. লেখার পরে ইন্টার হিট করলে আমাদের Inception BD যে ওয়েবসাইটটা আছে সেটা আপনার সামনে চলে আসবে। এটা হলো আমাদের Inception BD ওয়েবসাইট। এখন সিম্পলি আপনি জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন। ওকে, রেজিস্টারে ক্লিক করলে এখানে আপনারা তিনটা অপশন পেয়ে যাবেন, একটা হলো স্টুডেন্ট, একটা হলো ইনস্ট্রাক্টর, একটা হলো অর্গানাইজেশন। তো আপনি যদি কোনো একটা অর্গানাইজেশন হয়ে থাকেন এবং আমাদের সঙ্গে কোলাবোরেশন করতে চান, তাহলে অবশ্যই অর্গানাইজেশন হিসেবে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। এবং আপনি যদি ইনস্ট্রাক্টর হয়ে থাকেন এবং আপনার কোনো পার্সোনাল কোর্স আমাদের সঙ্গে কোলাবোরেট করতে চান, সেক্ষেত্রে আপনি ইনস্ট্রাক্টর হিসেবে আপনি রেজিস্ট্রেশনটা করতে পারবেন। এবং আপনি যদি অ্যাজ এ লার্নার হন তাহলে অবশ্যই স্টুডেন্টটা সিলেক্ট করে অবশ্যই এখানে আপনার মেইল অ্যাড্রেসটা দিতে হবে। সেক্ষেত্রে আমি আমার মেইল অ্যাড্রেসটা দিচ্ছি E N T R I D Y Hridoy four at the rate of Gmail dot com. Okay, এখন আপনার এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে। অবশ্যই আমরা হলো বাংলাদেশি, রাইট? তো বাংলাদেশ। এখন আপনি এখানে আপনার ফোন নাম্বারটা দিতে পারেন, এটা অপশনাল, তবে আমরা সাজেশন করব ফোন নাম্বারটা অবশ্যই দিবেন, যেন কোনো সমস্যাতে আমরা আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারি। এখন আপনার ফুল নামটা দিবেন, আমি আমার নামটাই দিই এমডি হৃদয় হোসেন। ওকে, এখন পাসওয়ার্ড, এখন আপনি আপনার মতন একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি এখন আমার মতন একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি এবং খেয়াল করবেন যেন এখানে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন এবং রিটাইপ পাসওয়ার্ড দুটাই কিন্তু সেম জিনিস হবে। ওকে, এরপরে আপনার time zone automatic Asia Dhaka select হয়ে যাবে। এখন ক্যাপচা, ক্যাপচাটা সুন্দরভাবে এখান থেকে দেখে ফিল আপ করবেন। এখানে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো এখানে বসাইতে হবে এবং I agree with terms and rules এটাকে ক্লিক করে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পরে আপনার কাছে একটা অ্যাকাউন্ট ভেরিফিকেশন চাইবে এবং আপনি যে মেইলটা এখানে সাবমিট করছেন সেই মেইলে একটা ওটিপি যাবে। এখন আপনি পাশে লেখা দেখতে পাচ্ছেন, if you can not find the O T P in your inbox please check your spam or junk folder. তার মানে কি, আপনাকে এখন আপনার জিমেইলে চলে যেতে হবে, যে জিমেইলটা আপনি এখানে প্রোভাইড করছিলেন। এখন দেখতে পাচ্ছেন এখানে কোনো ওটিপি আসেনি, রাইট?
তবে দেখেন এখানে আমরা বলে রাখছি, যদি কোনো কারণে আপনার ইনবক্সে ওটিপি না পান সেক্ষেত্রে আপনাকে স্পাম এবং জাঙ্ক ফোল্ডারটাকে চেক করতে হবে। তো আমরা যদি এখানে মোড়ে ক্লিক করি তাহলে আমরা দেখবো স্পাম নামে একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডারে যদি ক্লিক করি তাহলে দেখবো এখানে Inception BD থেকে একটা ভেরিফিকেশন মেইল গেছে। ওকে, আমরা এটাকে কপি করব। কপি করার পরে আমরা এখানে একটা পেস্ট করে দিয়ে ভেরিফাইতে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে এবং আমাদের যে স্টুডেন্ট ড্যাশবোর্ড আছে সেখানে আমরা এনরোল করতে পারবো। ওকে, এবং আরেকটা সাজেশন দিব, আপনারা এখান থেকে not report not স্পামে ক্লিক করবেন, তাহলে মেইলটা আপনাদের ইনবক্সে পেয়ে যাবেন এখন থেকে। ওকে, এখন থেকে দেখেন আমাদের যে রিওয়ার্ড পয়েন্ট পালাম, আমরা যে এনরোলমেন্ট করলাম, এনরোলমেন্ট করার জন্য আমরা একটা রিওয়ার্ড পয়েন্ট পালাম, সেটাও কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে আমাদের জিমেইলে মেইল চলে আসছে, সেটা কিন্তু ইনবক্সে আসছে এবং এখন থেকে যত মেইল আসবে সব কিন্তু আপনার ইনবক্সেই পেয়ে যাবেন। ওকে, তো আমরা অ্যাকাউন্টটা পেয়ে গেলাম এবং এখানে আমাদের নোটিফিকেশন আসছে যে আমি নিউ রিওয়ার্ড পয়েন্ট পাইছি, কি জন্য? কারণ আমি নতুন এনরোল করছি এবং সেটা কত? Five point. ওকে, এখন দেখেন আমাদের ড্যাশবোর্ড নিয়ে যদি একটু কথা বলি, দেখেন ড্যাশবোর্ডে এখানে আমার নাম দেখাচ্ছে, কিন্তু আমার এখানে প্রোফাইল পিকচার দেওয়া নেই, আমার সম্পর্কে লেখা নেই, রাইট? তো এটা দেওয়ার জন্য আপনার এখান থেকে একটু বাম সাইডে এসে স্ক্রল করলে এখানে একটা সিটিং পেয়ে যাবেন। সিটিং এ ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ইনফরমেশন দেওয়ার জন্য একটা ফর্ম পেয়ে যাবেন। এখান থেকে আপনি সবকিছু চাইলে চেঞ্জ করতে পারেন। আপনি এখান থেকে জয়েন ইমেল নিউজ লেটারে ক্লিক করতে পারেন এবং এটাকে নেক্সট করতে পারেন। ওকে, নেক্সট করলে পরবর্তীতে আপনার ইমেজের জন্য যাইবে। তো এখান থেকে আমরা সিলেক্ট অ্যান ইমেজ করলে আমরা সরাসরি আমাদের একটা ইমেজ আমরা এখানে সেট করতে পারবো। তো আমি আমার এই ইমেজটা সাপোজ দিয়ে দিলাম। ওকে, এখন এখান থেকে আমরা কি করতে পারবো, নেক্সটে ক্লিক করতে পারবো। আপনি যদি কাভার চেঞ্জ করতে চান সেক্ষেত্রেও করতে পারেন। ওকে, এখন আপনি আপনার সম্পর্কে লিখতে পারেন, আপনার জব টাইটেল যদি থাকে জব টাইটেল সম্পর্কে লিখতে পারেন, চাইলে নাও লিখতে পারেন, সেটা হলো আপনার উপর ডিপেন্ড করবে। এখন আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন চাইলে দিতে পারেন এখানে। এরপরে যে আপনার যে ফিনান্সিয়াল জিনিসগুলো আছে সেগুলোও চাইলে দিতে পারেন। তো এত কিছু দেওয়ার প্রয়োজন নেই, আপনি ডিরেক্টলি সেভে ক্লিক করেন, তো আপনার সব ইনফরমেশন দেখবেন সেভ হয়ে যাবে। ওকে, সাকসেসফুলি সেভ হয়ে গেছে। এখন আপনার কোর্সগুলো আপনারা কোথায় পাবেন? দেখেন এখানে কোর্স নামে একটা অপশন আসে, এখান থেকে যদি মাই পারচেসে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি পারচেস করা কোর্সগুলো দেখতে পারবেন এবং আপনি যদি কোনো কোর্সে কমেন্ট করে থাকেন সেটার কমেন্ট এবং রিপ্লে এখানে দেখতে পারবেন এবং আপনার যদি কোনো ফেভারিট কোর্স থাকে সেটাও এখানে দেখতে পারবেন। ওকে, এরপরে যে মিটিং এর অপশনটা তো আপনারা বুঝছেন, কুইজের অপশন বুঝছেন, আপনার যদি কোনো সার্টিফিকেট অ্যাচিভ হয়ে থাকে সেটা পারবেন। দেন আপনার ফিনান্সিয়াল যে অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে এবং রিওয়ার্ড কনভার্ট করলে যে পেমেন্টটা আপনি পেয়ে থাকেন সেটাও এখান থেকে দেখতে পারবেন খুব সুন্দরভাবে। ওকে, এরপরে যে আমরা দেখি রিওয়ার্ড পয়েন্ট।
রিওয়ার্ড পয়েন্টটা দেখেন যে আমার পয়েন্ট হলো টোটাল পনেরো। কিভাবে হলো? আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখাচ্ছে আমার দুইটা রিওয়ার্ড পয়েন্ট পাইছে। এটা যদি আমি অল নোটিফিকেশনে ক্লিক করি তাহলে আমাকে নোটিফিকেশনে নিয়ে যাচ্ছে যে you collect ten for joining newsletter, কারণ আমি কি নিউজ লেটারে জয়েন করছি যার কারণে আমি টেন পয়েন্ট অ্যাচিভ করলাম, এবং আমি নতুন অ্যাকাউন্ট করছি তার কারণে আমি ফাইভ পয়েন্ট অ্যাচিভ করলাম, তাই না? তো আমি যদি একটু রিওয়ার্ড পয়েন্টে চলে যাই, দেখেন রিওয়ার্ড কত আমার পনেরো, যেটা আমি খরচ করতে পারবো। আমার টোটাল আছে কত পনেরো, এবং আমি এখন পর্যন্ত স্পেন্ড করছি বা খরচ করছি জিরো পয়েন্ট। ওকে, তো এখন যদি আপনি একটু খেয়াল করেন যে আমাদের লিডার বোর্ড, ওকে, এখানে কিন্তু পয়েন্টের লিডার বোর্ড দেখতে পারবেন যে লিডার বোর্ডের টপে আছে দেবাশিস কুমার বিশ্বাস স্যার, যিনি পঞ্চান্ন পয়েন্ট আর্ন করছে। এবং এরপরে যদি দেখতে চান এমডি রেদওয়ান, উনি পঞ্চান্ন পয়েন্টে আছে। তারপর মাহমুদুল হাসান তামিম, উনি পঞ্চান্ন পয়েন্টে আছে। আমি এমডি হৃদয় হোসেন, আমি আছি পনেরো পয়েন্টে। তো আপনিও যদি এরকম আর্ন করতে পারেন কয়েনগুলো, তাহলে আপনার নামও লিডার বোর্ডে দেখাবে এবং এই কয়েন দিয়ে আপনি চাইলে আমাদের কোর্সে এনরোলমেন্ট করতে পারবেন, যেগুলো পেমেন্ট করতে হতো আপনার রিয়েল মানি দিয়ে, কিন্তু এখন এই কয়েন থাকার কারণে আপনি কিন্তু রিয়েল মানি খরচ করা লাগবে না, জাস্ট পেইড কোর্সগুলো কিন্তু আপনি খুব সহজে এই কয়েন ইউজ করে করতে পারবেন। তো এই যে এখানে আমাদের রিওয়ার্ড কোর্সের ভিতর কোনো কোর্স আমরা এখনো অ্যাড করিনি, কারণ কি আমাদের সবকিছু ফ্রি কোর্স চলতেছে, রাইট? তো যার কারণে কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো কিছু অ্যাড করিনি। তবে আমাদের যদি কোনো পেমেন্ট দিয়ে বা পেইড কোর্স আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা সেটাকে কনভার্ট করতে পারবেন ইউজিং your point. তো আজকের ভিডিও এতটুকুই। I think সবাই বুঝতে পারছেন কিভাবে আপনারা সাকসেসফুলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। Let's Inception for the future.